এই আন্দোলন সংগ্রাম যদি বিএনপির মতো একটা সংগঠিত শক্তি না থাকতো, it will be very difficult যে তাদের ডিরেকশন বা যখনই আমরা আন্দোলন করেছি, কোটা সংস্কার আন্দোলন আঠারো থেকে চব্বিশ, সবসময় তাদের কোঅর্ডিনেশন হেল্প ছিল, যে তারা ফ্রন্টে ছিল না কিন্তু পেছন থেকে সব ধরনের সাপোর্ট করেছে। এই আন্দোলনে সালাউদ্দিন ভাই ইন্ডিয়া থেকে আমাদের সাথে ছাত্রদলের সভাপতি সেক্রেটারি গ্রুপ কলে কথা বলেছে যে ছাত্রদের পাশে থাকতে হবে। চেয়ারম্যান সাহেবের সাথেও আমাদের কথা হয়েছিল। সো তাদের এই দৃষ্টিভঙ্গির কারণেও কিন্তু এই পতনটা ত্বরান্বিত হওয়া বা এই আজকের বাংলাদেশ এটা সম্ভব হয়েছে। সুতরাং অবশ্যই এটি শুধুমাত্র কয়েকদিনের আন্দোলন কিংবা কয়েকজনের কন্ট্রিবিউশন সেটা না, এর জন্য দীর্ঘ ষোলো বছরের একটা জার্নি ছিল। এই জার্নিতে যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন শুধু জুলাইয়ে না, সেই ষোলো বছরের জার্নিতে এবং আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে তাদের প্রত্যেকেরই আমরা সুস্থতা কামনা করি। এবং আমার সর্বশেষ একটাই আমার ব্যক্তিগত আহ্বান থাকবে যে আগামীতে আমরা এমন একটা বাংলাদেশ রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলি যেখানে আইন শৃঙ্খলা বাহিনী এইভাবে জনগণের বিরুদ্ধে দাঁড়াবে না, রাষ্ট্র জনগণের বিরুদ্ধে দাঁড়াবে না, রাষ্ট্র এবং রাজনীতিবিদরা জনগণের প্রতি দায়বদ্ধ থাকবে।